আজ Indian Bike Driving 3D সিরিজের ফ্রেগলিন হবে নানা রকম কালারফুল গোকু, যেমন অরেঞ্জ গোকু, ব্লু গোকু আর রেড গোকু। এছাড়াও হবে গাইজ গোল্ডেন মানে হলুদ গোকু। আর ফ্রেগলিন এরকম গোকু কি করে হবে, তো চলো দেখা যাক। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে ঘুমিয়ে ঘুমিয়ে একটা স্বপ্ন দেখলাম। আরে তোমাদের তো বলতেই ভুলে গেছি, আমি একটা নিউ স্পোর্টস কার কিনেছি। চলো তোমাদের আজকে আমি দেখাচ্ছি, তোমাদের নিশ্চয়ই সেই কারটা ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা স্কুলে গিয়ে পড়াশোনা ঠিক মতন করছো তো? কমেন্ট করে নিশ্চয়ই বলবে। আর এইটা বলো যে এই স্পোর্টস কারটা তোমাদের কেমন লেগেছে? এটা হচ্ছে আমার ব্র্যান্ড নিউ স্পোর্টস কার। আর এই গাড়িটা গাইজ অসাধারণ, যেটা মানে সহজে ভাঙে না। তো চলো এই গাড়িটাকে আমরা ড্রাইভ করি। কিন্তু গাইজ এক মিনিট, আমি যে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলাম, মানে চারটে গোকুর লোকেশান পেয়েছি। আর এগুলো কি সত্যি? আর একটা গোকুর লোকেশান তো আমার পুরনো বাড়িতে, আর এটা তো রেড গোকু। তাহলে দেরি করে লাভ কি, তাড়াতাড়ি যাই গিয়ে দেখি আমি যে স্বপ্নটা দেখেছিলাম কি দেখি সত্যি। আর একটা যদি সত্যি হয় তার মানে চারটে লোকেশানই সত্যি হবে। তো চলো তাড়াতাড়ি। আর এটা আমার ব্র্যান্ড নিউ স্পোর্টস কার। তো চলো আমি ফাইনালি, আরে রাস্তার মাঝখানে না, রাস্তার সাইডে আছে লাইট পোস্ট। তো চলো এখানে চলে এসেছি আমার পুরনো বাড়িতে। আর এখানে কোনো গার্ড ফার্ড তো নেই, কারণ আমি যখনই কোনো স্যুট দেখতে যাই তখন কোনো গার্ড না থাকে। আরে উপরে আছে মনে হচ্ছে যে রেড গোকু। আর এই তো হ্যাঁ, পেছন দিকে দেখতে পাচ্ছি। তো চলো গাইস তাড়াতাড়ি যাই ঘরের মধ্যে। আর ঘরের মধ্যে যদি কোনো গার্ড ফার্ড থাকে, মনে তো হচ্ছে কোনো গার্ড থাকবে না। তো চলো আগে তাড়াতাড়ি যাই, আর গিয়ে তাড়াতাড়ি আমি আর সবুর সইছে না, কারণ এতদিন পরে আমি একটা স্বপ্ন দিয়েছি সেটা সত্যি হতে চলেছে। আরে হ্যাঁ, এটা তো ফাইনালি গাইজ রেড গোকু। আরে রেড গোকুকে গাইজ কেমন লাগছে না কমেন্ট করে দিও। তো ফাইনালি গাইজ আমি রেড গোকুর মধ্যে ঢুকে গেছি, মানে স্যুট পরে নিয়েছি, আর এখন আমি হয়ে গেছি রেড গোকু। আরে গাইজ এক মিনিট, আমার মাথার উপর দিয়ে আগুন বেরোচ্ছে মনে হচ্ছে। আরে হ্যাঁ, এটা তো আগুন বেরোচ্ছে। তো এর মধ্যে কি, আরে মুখ দিয়ে আগুন বেরোচ্ছে। আরে গোস্ট রাইডারের মতন, আমি কি গোস্ট রাইডারের পাওয়ার পেয়ে গেছি নাকি? আরে গাইজ সত্যি সত্যি তো এর মধ্যে তো পাওয়ার আছে। আর এর মধ্যে আরও কি কি অপশান আছে চলো দেখা যাক, ট্রাই করি। আরে এটা কি, এটা বোম মারছি একদিকে আর একদিকে চলে যাচ্ছে কেন? আরে এটা তো একেবারে ফালতু পাওয়ার, এটা সোজা মারলে যেন উল্টো দিকে চলে যাচ্ছে, আমি যেদিকেই মারছি তার বিপরীতে চলে যাচ্ছে। তো চলো চেনের পাওয়ারটা দেখা যাক। আরে গাড়িটার উপরে, আরে গাইজ গাড়িটা তো আগুন ধরে গেছে। আরে আরে বাপরে গাইজ, এত দামি স্পোর্টস কারটা আমি ভেঙে ফেললাম নাকি? আরে গাইজ এটা তো আমার অনেক দামি গাড়ি। আর এটা গাড়িটার যে কোম্পানি বলেছিল যে কোনো রকমভাবে এটা নষ্ট হবে না, পরবর্তীকালে নাকি আবার ঠিক হয়ে যাবে। তো চলো গাইজ এই গাড়িটা এখানে থাক, পরবর্তীকালে দেখা যাবে। কিন্তু আমি এখন একটা বাইক নিয়ে নিই। এই তো গাইজ গোস্ট রাইডারের বাইক, মানে সিটি মারতেই চলে এসেছে। তো চলো এখন শহর দিয়ে ঘুরে আসি, আর আমি যেখান দিয়ে যাবো সেইখান দিয়ে এখন আগুন বেরোবে। তো ফাইনালি গাইজ আমি এখন বাড়ি যাব, কিন্তু আরে এটা কি অ্যাটাক করেছে? এটা তো আয়রন ম্যান মনে হচ্ছে। আরে আয়রন ম্যানের বাচ্চা আমাকে অ্যাটাক করেছে কেন?
আরে ফ্র্যাঙ্কলিন, তুই এই স্যুট নিয়ে কোথায় যাবি? তুই যেখানেই যাবি না কেন তোকে আমি মেরে এই স্যুট নিয়ে নেব। আরে আমি এত কষ্ট করে স্যুট নিয়েছি, আয়রন ম্যানের বাচ্চা তুই এই স্যুট নিয়ে নিবি? দাঁড়া এবার তো তোর। আরে বাপরে গাইজ, আয়রন ম্যানের তো প্রচুর পাওয়ার, কিন্তু এই স্যুটটার কাছে তো আবে দাঁড়া একটুখানি উঠতে দে, তারপর আয়রন ম্যানের বাচ্চা তোকে বোঝাচ্ছি। ওরে বাপরে গাইজ, আয়রন ম্যানেরও লেগেছে। আয়রন ম্যানকে আমি আগুন লাগিয়ে দিয়েছি, এবার পুরো আগুন লাগিয়ে পুড়িয়ে ফেলবো। আরে আয়রন ম্যানের বাচ্চার সামনে তো হয় তেরি তো এবার। আরে কোথায় গেলাম আমি? আরে এখানে এই তো আয়রন ম্যানের আমি আগুন লাগিয়ে দিয়েছি, দেখো গাইজ পুরো আগুন লেগে গেছে। এবার আয়রন ম্যান কোথায়? ওই বাপরে গাইজ, আয়রন ম্যানকে আমি এত আগুন ধরিয়ে দিলাম, এ তো কিছুই হয়নি, এ তো জ্বলতে জ্বলতে আমাকে মারছে। ওরে বাপরে গাইজ, এবার তো মানে গেলাম আমি। আরে বাপরে, এবার দাঁড় তেরি তো আয়রন ম্যানের বাচ্চা, এটা তেরি তো ও ও এর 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 কী হলো? আমি তো নর্মাল ফ্র্যাঙ্কলিন হয়ে গেছি, মানে আমার স্যুট নিয়ে আয়রন ম্যান চলে গেছে, আর আয়রন ম্যানও তো এখানে নেই। আরে এটা কী করে হলো? কিন্তু গাইজ এটা তো হওয়া উচিত না। তো চলো গাইজ আমার গাড়ির কাছে যাই, যেখানে আমার গাড়িটা পুরনো বাড়ির কাছে। এই তো আমার গাড়ি, আর আমার গাড়ি তো ঠিক হয়ে গেছে। তো চলো গাইজ এই গাড়িটাতে নিয়ে যাই। কিন্তু এক মিনিট, আমি যে সেকেন্ড গোকুর লোকেশানটা দেখেছিলাম সেটা তো এটা কার শোরুমে। তো আমার সেকেন্ড গোকুর লোকেশান হচ্ছে কার শোরুমে। তো চলো আমার গাড়ি নিয়ে চলে যাই কার শোরুমে। প্রথমের স্যুটটা আবে তেরি তো আবার এই লাইট পোস্টে ধাক্কা মেরে দিয়েছি। কিন্তু প্রথমের যে গোকু স্যুটটা সেটা তো আয়রন ম্যান নিয়ে চলে গেল। তো সেকেন্ডের গোকু স্যুটটা গাইজ দেখি এর মধ্যে কি পাওয়ার আছে, আর এই স্যুটটা কি কি কেউ নিয়ে যাবে। তো যেই আসুক না কেন এবার এই স্যুটটা আমি কাউকেই দেবো না। আর এই স্যুটটাকে নিয়ে আমি আমার ঘরে সুন্দরভাবে সাজিয়ে রাখবো। আর এর মধ্যে পাওয়ার আছে যেগুলো দিয়ে আমি আমার শহরের যেগুলো গ্যাংস্টার আছে তাদেরকে আমি মেরে ফেলবো। আরে এই তো ব্লু গোকু। তো চলো গাইজ ফাইনালি আমরা এখানে পেয়ে গেছি ব্লু গোকু, আর এটাকেও আমি পরে নিই। আরে গাইজ তো ফাইনালি আমি এখন ব্লু গোকু হয়ে গেছি। আর এখন এর মধ্যে কিসের পাওয়ার আছে চলো দেখা যাক। আরে গাইজ এটা দিয়ে তো আমি উড়তে পারছি এমন মনে হচ্ছে। তো চলো গাইজ, আরে এর মধ্যে স্পাইডারম্যানের পাওয়ার মনে হচ্ছে। আবে ওরে এটা কি রে, আবার কি আসলো? আরে এটা আবে তেরি তো এই নে, তুই যেই হোস না কেন এবার তোকে আমি ছাড়বো না। ড্রাগন বল জির থেকে সব এরা কী করে চলে এসেছে এই পাহাড়ে আমার। আরে তেরি ফ্র্যাঙ্কলিন, তোকে এবার আমি মেরে এই গোকুর স্যুটটা আমি নিয়ে চলে যাবো। আবে তেরি তো তুই এই স্যুটটা আমাকে কী করে, আরে গাইজ এ তো পাথর দিয়ে মারছে আমাকে। ফ্র্যাঙ্কলিন তোকে আমি কোনো রকমভাবে ছাড়বো না, এই নে। আরে গাইজ এ তো আমাকে পুরো একটা বলের মতন ছুঁড়ে ছুঁড়ে টান মারছে। এবার দাঁড়া দাঁড়া তোকে দেখাচ্ছি, এই নে, এই নে, এই নে। তো গাইজ একে মারছি কিন্তু কিছুই হচ্ছে না। আরে ফ্র্যাঙ্কলিন তোকে তো আমি ছাড়বো না, এবার তোকে নিয়ে আমি স্যুট চলে যাবো। আরে গাইজ সত্যি সত্যি তো আমার স্যুট নিয়ে চলে গেছে।
আবার আমার হাত থেকে এই স্যুটটা চলে গেল। গাইস এটা কিন্তু একেবারে ঠিক করছে না, আমার দুটো স্যুট একেবারে এরা নিয়ে চলে গেছে। মানে দুটো স্যুটের লোকেশান তো গেল, কিন্তু আমার কাছে তো এখনও দুটো স্যুটের লোকেশান আছে। তো চলো গাইস আর একটা লোকেশানটা কোথায় বলো দেখি তোমরা। তো আর একটা স্যুটের লোকেশান, আরে হ্যাঁ আর একটা স্যুটের লোকেশান আছে পুলিশ স্টেশনে, সেটা আবার হলুদ মানে গোল্ডেন গোকু। তো চলো তাড়াতাড়ি লেট না করে এবার আমরা গোল্ডেন গোকুর স্যুটটাকে আনতে যাব। আর এবার দেখবো গাইজ এই স্যুটটা আমার কাছ থেকে কে নেয়। যে করেই হোক গাইজ গোল্ডেন গোকুর স্যুটটা আমার কাছে রাখতেই হবে। আর এটা গাইজ প্রচণ্ড পাওয়ারফুল, আর এর মধ্যে নাকি বিশাল বিশাল পাওয়ার আছে। আর আমার তো আর একেবারে সবুজ হয়েছে না। আর পুলিশ স্টেশনে এখন তো মনে হচ্ছে কেউ থাকবে বলে তো মনে হয় না। তো ভাই লোক তোমরা বলো তো এই হলুদ গোকুর স্যুটটার মধ্যে কি পাওয়ার থাকতে পারে, আমার তো এখনও জানা নেই। আর এবার গিয়ে আমি তাড়াতাড়ি, আর এখানে কোনো পুলিশ আছে নাকি? আরে না, এখানে কোনো পুলিশ নেই, তার মানে আমার কাজ একেবারে সোজা হয়ে গেছে। আর এখন আমি ওই হলুদ গোকু, গাইজ এই ফার্স্ট টাইম আমি কোনো একটা হলুদ গোকুর স্যুট নেব। তো চলো ফাইনালি এই স্যুটটাকে আমি নিয়ে নিই। তো ইয়ো বাপরে গাইজ আমি হলুদ গোকু হয়ে গেছি। আর এই হলুদ গোকুর মধ্যে কি পাওয়ার আছে তো চলো দেখি পাওয়ার। আরে গাইজ এবার তো আমি দেখো কত পাওয়ারের সাথে দৌড়াতে পারছি। আর এই এবার তো এই স্যুটটাকে নিয়েই আমি Indian Bike Driving 3D সিটিতেই থাকবো। দেখি এবার আমাকে কেউ অ্যাটাক করে। আরে আমার এই দেওয়ালের মধ্যে দিয়ে কেউ অ্যাটাক করছে মনে হচ্ছে। রে আবে কে রে, সামনে তো আয়। আরে ও ও তেরি, এ আমার পেছন দিক দিকে অ্যাটাক করছে। আবে তেরি, তো এবার দেখ তোকে ছাড়। আরে এটা তো বাচ্চা গোকু। আবে তুই কি করতে এসেছিস? তুই তো এবার আমার হাতে মারা যাবি। এই নে বাচ্চা গোকু, এবার দেখ তোকে আমি ছাড়বো না। এবার তো গাইজ একে হারিয়ে এই স্যুটটা তো আমার কাছেই রেখে দেবো। আরে এ আবার উঠে পড়েছে। তেরি তো বাচ্চা গোকু, তুই এই নে। তো বাচ্চা গোকুকে গাইজ মনে হচ্ছে এখান থেকে মরে, আরে মরেনি। এবার এই নে আমার বিগ পাঞ্চ। আরে এবার তো মনে হচ্ছে মরে, আরে তাও মরেনি। আরে তুই মরবি কি করে? তুই তো এত ছোট, তোর মধ্যে এত, আবার আমার সাথে মারামারি করবি তুই? তেরি তো এই নে। এবার তো মনে হচ্ছে ফাইনালি গাইজ মরে গেছে। আর আরে মরেনি, এ তো আবার উঠে গেছে। আরে তেরি বাচ্চা গোকু, এবার দেখ তোর কি করি আমি। এই নে বিগ পাঞ্চ। এবার উঠে দেখা যদি, আরে উঠে গেছে। আরে ও তেরি, এ বাচ্চা গোকু না গাইজ, এর তো প্রচুর পাওয়ার। তুই আমাকে রাগিয়ে দিয়েছিস, দেখ এবার তোর কি করি। এই নে এই নে গাইজ। তো ফাইনালি গাইজ একে আমি মেরে ফেলেছি। আর গাইজ এই স্যুটটা তাহলে আমার কাছেই থাকবে। এইটা গাইজ গোল্ডেন গোকু, হলুদ গোকু। তো চলো গাইজ এই স্যুটটাকে আমি নিয়ে চলে যাই আমার ঘরে। আরে প্রথমে আমি একটা কোনো স্যুট পেয়ে, আরে এটা কি হলো?
নর্মাল ফ্রেগলিন হয়ে গেছি, কিন্তু আমার কাছে তো আর একটা স্যুট লোকেশান আছে। আর এই স্যুটটা তো পুরো বিল্ডিংয়ের ওপরে, যেখানে র্যাম্প আছে, মানে আমাকে র্যাম্পের ওপরে যেতে হবে। চলো দেরি করে আর লাভ কি, ফটাকসে যাবো আর ফটাকসে গিয়ে ওই স্যুটটাকে নিয়ে চলে আসবো। তো ওই র্যাম্পের ওপর দিয়ে আমি গাড়িটাকে ড্রাইভ করে নিয়ে যাবো কি করে? যদি বাইক হতো তাহলে তো খুবই সামান্য ব্যাপার হতো, কিন্তু এটা একটা গাড়ি, আর ওই র্যাম্পের ওপর দিয়ে জাম্প করে পুরো বিল্ডিংয়ের ওপরে যাওয়াটা খুবই শক্ত ব্যাপার। তো চলো এখান দিয়ে ট্রাই তো করা যাক। তো চলো এখান থেকে আমরা র্যাম্পের ওপরে উঠে পড়েছি, আর এখান দিয়ে কন্টেনারের ওপর দিয়ে জাম্প, আর মনে হচ্ছে ফাইনালি পৌঁছে। আরে রে রে রে, এটা তো বেশি হয়ে গেল। তো গাইস, তো চলো ফাইনালি আমি পৌঁছে গেছি র্যাম্পের ওপরে, আর এখান দিয়ে সোজা চলে যাব বিল্ডিংয়ের ওপরে, যাতে একটু স্লিপ করলেই নিচে। তো আমাকে খুবই সাবধানের সাথে গাড়িটাকে ড্রাইভ করতে হচ্ছে। আরে গাড়িটা দাঁড়িয়ে গেল কেন? আরে গাড়িটার স্পিড কী হলো? এখান দিয়ে স্লিপ না করি, স্লিপ করলেই পুরো নিচে পড়ে যাবো। তো চা তাড়াতাড়ি, ও বাপরে, তো ফাইনালি গাইস আমি পৌঁছে গেছি বিল্ডিংয়ের ওপরে, আর এইখানেই তো আছে অরিজিনাল গোকু। মানে এই গোকুটাকে আমি যদি রাখতে পারি তাহলে এটা আমার কাছে থেকে যাবে। তো ফাইনালি লেট না করে চলো আমরা ফাইনালি গোকুর স্যুট পরে নিয়েছি। আর এর মধ্যে কি পাওয়ার আছে? আরে এর মধ্যে তো সত্যি অরিজিনাল গোকুর পাওয়ার আছে, মানে এটা অরিজিনাল গোকু স্যুট। আর এই গোকু স্যুটটা আমার কাছেই থাকবে, মানে এই স্যুটটা আমার কাছে কেউ নিতে পারবে না। কিন্তু এর তো একটা কোনো গার্ডও আছে, নিশ্চয়ই সেই গার্ডটাকে আমাকে হারাতে হবে। আরে এটা তো একটা গোকু, মানে এই গোকু স্যুটটাকে গার্ড দিচ্ছে আর একটা গোকু, মানে এর পাওয়ার আর আমার পাওয়ার পুরো সেম। আর একে হারাতে হবে আমাকে। এই নে, এবার দেখ গাইস, এবার একে আমি হারাবো। আরে এই নে, এই নে, আরে কোথায় গেল? এবার এর তোকে তো আমি ছাড়বো না, কিন্তু এর পাওয়ার আমার পাওয়ার যখন সেম, নিশ্চয়ই এর কাছেও খুবই ভয়ানক পাওয়ার আছে। আরে আরে বাপ, ও গাইস, এ তো আমাকে মেরে শেষ করতে। আবে তেরি তো এই নে। তো গোকু গাইস, এ তো উড়ে চলে গেছে। আরে কোথায় গেল? আরে ও তো আকাশের উপরে। এবার আমার হাতের মিসাইল থেকে কি করে বাঁচবি তুই? এই নে। তো গোকুকে পুরো একেবারে ধুয়ে জল খাইয়ে দেবো, যাতে গাইস আমার স্যুটটা না নিতে পারে। আরে কোথায় গেল? আরে তাই তো সামনে তো হয়। আরে কোথায় গেলি? আরে গাইস, এ তো আমার উপরে একের পর একটা পাওয়ার মারতেই আছে, কিন্তু একে পাওয়ার আমার গায়ে লাগতে দিলে হবে না, একের পর এক। ও তিরি, আরে পেছন দিক দিয়ে পাওয়ার মেরে দিল আমার গায়ের উপরে। আবে দাঁড়া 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 দাঁড়া, একটুখানি উঠতে দে তেরি তো। তো গাইস, এ তো আমাকে উঠতেই দিচ্ছে না। এবার দেখ তেরি তো, এই নে গোকুর বাচ্চা। ও গাইস, এটা কি হলো? লেগেছে ঠিকই, ওরও লেগেছে আমারও লেগেছে। এবার দেখ এই নে। এবার গাইস দেখো, এবার ওকে আমি এমনভাবে মিসাইল মার, ও বাপরে গাইস, পুরো রকেটের মতন যাচ্ছে মিসাইলগুলো। গোকুর বাচ্চা এবার উঠে দেখা, এবার দেখ কী রকম অবস্থা করি তোর। তো ফাইনালি গাইস, এখানে গোকুর অবস্থা আমি পুরো খারাপ করে দিয়েছি। আরে কোথায় গেল? এ তো পুরো উড়ে চলে গেছে। তো যাবি কোথায়? এই না আমার হাত থেকে বেঁচে তো দেখা। তো ফাইনালি গাইস মনে হচ্ছে এবার গোকু শেষ হয়ে গেছে। আরে হ্যাঁ, এই গোকু আর নেই তো, তাহলে এই গোকুর স্যুটটা এখন ফাইনালি আমার কাছেই থাকবে। আরে গাইস তো চলো আমার স্পেশাল পাওয়ারগুলো একটু ইউজ করে দেখি। এনে গোকুর বাচ্চা, ও ভাই সাহেব, এদের খতরনাক খতরনাক পাওয়ার আছে। তো চলো আর একটা পাওয়ার ইউজ করে দেখি, যেটা গোকুলের আমিন। আরে গাইস পাওয়ারটা তোমার তো ফাইনালি গাইস পাওয়ার মেরে দিয়েছি। আরে পাওয়ারটা গাইস অসাধারণ, আমার খুবই ভালো লাগে। আর গাইস আজকে তোমরা বলো দেখি গোকুর কোন পাওয়ারটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, take care.